কেন?
এমনি।
হ্যাঁ, এমনি মানে কি, মানে কিছুই নাই, কিছুই নাই, আমি জানি কিছু নাই।
না আছে, অনেক অভাবে আছি।
দর্শক, অভাবের ঠেলায়, ঠিক আছে, অভাবের ওই যে কৃষির জন্য, কৃষির টুট যত্নে ও কথাই বলতে পারতেছে না। যদি কেউ ওর একটু অভাব দূর করে দিতে পারেন, যাতে ওর শরীরে একটু জোর আসে, রসকস আসে, নাকি রসকস আসবে?
হুম হুম।
হ্যাঁ, রসকস আসবে নাকি?
আহা,
আমি সেটা বলছি। কি জিভে, কি জিভে বের করে ফেলছো?
কিছু না।
নাম কি?
বর্ষা।
বর্ষা।
হুম।
কি করো তুমি?
কিছু করি না। সেলাই মেশিনের আগে কাজ করতাম, এখন আর করি না।
কিছুই করো না? বুঝি না, আমি একটু জোরে কথা বলো।
আগে সেলাই মেশিনের কাজ করতাম, এখন আর করি না।
হ্যাঁ, তা এখন কি কাজ করো তুমি?
এখন কোনো কাজ করি নাই। খালা মানুষের পাশে কাজ করে, নানি আর খালা। আমি বাড়িতেই থাকি।
তাই তো এর আগে যে প্রতিবেদন করছো, ওইখানে কি কোনো মানুষজন পাও নাই?
হুম। হুম। না পাই নাই বলে তো আবার প্রতিবেদনের সামনে আসছি, পাইলে কি আর আসতাম?
কি হয়েছিল, পাও নাই কেন?
এমনিই পাই নাই।
এমনি পাও নাই কেন?
এমনি।
ফোন দেয় নাই তোমার কেউ, খোঁজ খবর নেয় নাই?
দিছে, ছোট বোন হিসাবে কথা বলছে।
তখন কি করছো? পড়াশোনা করছো কতদূর তুমি?
করি নাই,
বুঝিনি, একদমই করো নাই।
পড়াশোনা করি নাই, একদমই করি নাই।
কেন?
এমনি।
চোখের পার কি লাগাইছো ওটা?
ক
হ্যাঁ,
কিছু না, কিছু না।
কিছুই লাগাও নাই, এক ক্লাসও পড়ো নাই।
না, এক ক্লাসও পড়ি নাই।
পড়াশোনা না করার কারণ কি?
এই অনেক কষ্টে ছিলাম ছোট থাকতে, নানি খালারাও করাইতে পারিনি।
হুম, গলায় রেনে কি হয়েছে এই জায়গা?
ওই যে ওই জায়গায় তিল হইছে, তিল হইছে।
হ্যাঁ, তিল হয়েছে।
হুম।
তোমার কি মানে সমস্যা কোথায়?
কিসের সমস্যা?
তোমার সমস্যা আছে তো।
তোমার সমস্যা আছে।
তুমি আমার কথা শুনতেছো?
তাহলে
আমি তো তোমার কথা শুনতেছি না।
না শুনলে আমি কি করব? আমি তো কথা বলতেছি।
দর্শকই দর্শকই তো শুনবে না, আমি না শুনলে দর্শক শুনবে কে?
দর্শক তো শুনবে, দর্শক শুনবে।
হ্যাঁ, দর্শক কেমনে শুনবে?
এই আমি কথা বলতেছি তাই শুনবে।
হ্যাঁ, কেমনে শুনবে দর্শক?
আমি কথা বলতেছি তাই শুনবে।
এ জীবনেও দর্শক শুনবে না। দর্শক, আপনারা যদি কেউ কথা শোনেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং বেশি বেশি শেয়ার দেন। এর আগে যে প্রতিবেদন করছো, ভিডিওতে যে নাম্বার দিছিল এই নাম্বারটা দিয়ে দিবা।
হুম।
তোমার এই নাম্বার বন্ধ থাকার কারণ কি?
হ্যাঁ, নাম্বারটা দিয়ে দিব। নাম্বার বন্ধ না, খোলা থাকে, খোলাই থাকে।
হ্যাঁ, না, এর আগে তো নাম্বার বন্ধ ছিল, সবাই ফোন দিয়ে আমার বলতেছে ভাই কারে প্রতিবেদন করেন, নাম্বার বন্ধ, তাই নাম্বার খোলে না, সিটার বাটপার, টাকা খায় মোবাইল বন্ধ করে থয়।
না, নাম্বার তো খোলাই ছিল আমার। মিথ্যা কথা ওগুলা।
হ্যাঁ, এখন ওরা মিথ্যা কথা বলে না তুমি মিথ্যা কথা বলো?
আমি কেন মিথ্যা কথা বলতে যাবো? আমার মোবাইল তো খোলাই থাকে।
আমার তো মনে হয় তুমি মিথ্যা কথা বলো।
আমি কেন মিথ্যা কথা বলবো?
এই নাম্বার দিয়ে দেবো। দর্শক, তার নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven nine two nine one seven nine four nine, zero one seven nine two nine one seven nine four nine, zero one seven nine two Nine one seven nine four nine.
হ্যাঁ, নাম্বার দিয়া দাও।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।